হর হর মহাদেব, জয় মা গঙ্গে, জয় মা গঙ্গে। আমরা যে সাধনাতে আমরা আমাদের গুরুদেব এসছেন, শেষে অচিন্ত বাবা যোগীরাজ আমাদের সাথে এসছেন আমাদের সাধনায় এগিয়ে দেওয়ার জন্য, পথ দেখানোর জন্য। যেভাবে বাবা এসছেন আমাদের সাথে, গুরু বাবা, তো আমরা সাধনার প্রথম স্তরে আমরা প্রথমে ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে গেছি, সেখানে গিয়ে আমরা সাধনা করেছি এবং অন্তিমে আমরা কাশী এসছি সাধনা করার জন্য। কালকে আমাদের রাতে হরিশ্চন্দ্র ও শ্মশানে, রাজা হরিশ্চন্দ্রের শ্মশান, যেটা কেদার ঘাটও আছে তার পাশে, সেখানে আমরা শ্মশানে কালকে যজ্ঞ করেছি। তো আমার গুরুদেবের কাছে একটাই প্রশ্ন এখানে, যে বাবা কেন ত্রিবেণী সঙ্গম থেকে কাশী আমরা আসছি? এই যে রুটটা আমরা কেন আগে থেকেই বাবা বলে দিয়েছিলেন যে আমরা যখনই প্রয়াগে যাব আমাদের কাশী কিন্তু মাস্ট, কাশীতে যেভাবে হোক আমাদের সাধনার পরিপূর্ণতা করতে হবে। তো এটার কারণটা কি, আমরা এই প্রশ্ন বাবাকে জিজ্ঞাসা করব। বাবা, তো আপনি তো আমাদের এই সাধনার আজকে তো আমাদের অন্তিম দিন, আমরা কাশী বিশ্বনাথ বাবা দর্শন করে তারপর আমাদের ট্রেন আছে। তো এই যে সাধনার পর্বটা, আপনি তো আগে থেকে, অনেক আগে থেকেই ঘোষণা করে দিয়েছিলেন যে আমরা ত্রিবেণী সঙ্গম ওখানে সাধনা করে আমরা কাশী হয়ে আসতেই হবে, মাস্ট। এর উদ্দেশ্যটা কি, এর অন্তর্তত্ত্ব কি, এই তার কেন কেন এই পরিপূর্ণতা এইরকম ভাবে দরকার ছিল এই সাধন পথে, একটু যদি বর্ণনা করেন। আমার তো জানার ইচ্ছা আছেই, প্লাস গুরু ভাইদের এবং যারা সাধন পথে এগোচ্ছে, আমাদের বন্ধুরা, আমাদের আপনার ভক্তরা, মন্দিরের এত শিষ্যরা যারা সাধনায় আছেন, তাদের জন্য কিন্তু এটা অনেকটা জরুরি হবে আপনার এই মহান মূল্যবান বক্তব্য।
আজ আমি যে ধারা নিয়ে প্রশ্ন এসেছে সেই ধারার উপরে দাঁড়িয়ে আমি প্রশ্নের উত্তর দিয়ে যাব এবং জগৎবাসীকে জানারও প্রয়োজন আছে এবং বোঝারও প্রয়োজন আছে। এর গভীরে অন্তর্নিহিত একটা দিক আছে, সেই দিকটা প্রবেশ করারও দরকার আছে। মার্গজ্ঞানে আমাদের প্রবেশ করতে হলে আগে জানতে হবে যে আমরা যে কুম্ভের মেলায় ছিলাম, কুম্ভের মেলাটা আমাদের প্রথম ধারার কি? কুম্ভের মেলা বাস্তবে জন্মের উত্থান গতি বলা হয়। যেমন জল, শূন্য, মাটি, তেমনি গঙ্গা, যমুনা, সরস্বতী কুম্ভের মেলার তিনটে ধারা, জ্ঞান, বিবেক, মন, জন্ম, পালন, দেহ, দেহ, জন্ম, দেহ, পালন। আমরা যেদিক দিয়েই ঘুরিয়ে ধরি না কেন, তা আমাদের জন্মসূত্র অর্থাৎ সাধনার পথের যে মন্থন সূত্র, যেমন পিতার মন্থন মায়ের কাছে, মায়ের মন্থন পিতার কাছে, এই বসমাতা ধারণ করে রাখে, ঠিক তদ্রূপ গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটে ধারায় আমাদের জীবনযাত্রার মূল্যবোধে বিশেষ মন্থন আসে। যে মন্থনটা পেলে আমরা জন্ম পেয়েছিলাম পিতার প্রাককালে, মাতার প্রাককালে, ঠিক তদ্রূপ সাধনার পথে এসে জ্ঞান, বিবেক, মন, বসন, বাসন, দেহ। তা দেহ পেলে বাসন বসন লাগে চলতে গেলে, ঠিক তদ্রূপ সাধনার পথে সৃষ্টি, দেহ, দেহের বিকাশ। প্রথম সূত্র আসে মহাকুম্ভের প্রয়াগ শক্তি দ্বারা, অর্থাৎ প্রয়াগ শব্দের অর্থ এখানে প্রয়োগ। কি প্রয়োগ করছি আমরা? অন্তর, জ্ঞান, বিবেক, মন, দেহের সঞ্চারিত আপনতার এক মহামিলন শক্তি, যে প্রয়োগ দ্বারা আমরা জীবন চলার পথের সৃষ্টি পেতে পারি, জন্ম পেতে পারি, বাস্তবতা পেতে পারি, সুন্দর এক জীবনযাত্রার মূল্যবোধ পেতে পারি। তাহলে আমরা সৃষ্টি হলাম কোথায়? কুম্ভে, মহাকুম্ভের প্রয়াগে। সেই প্রয়াগের সৃষ্টি শক্তি পাওয়ার পরে আমাদের তো বিকাশ ঘটাতে হবে, তার পরিবর্তন ঘটাতে হবে। যেমন উত্থান হয়েছে, উত্থানের গতি আরো ঊর্ধ্বগতিতে নিতে হবে। ঠিক আমরা ওখানে জন্ম পেলাম, আমরা ঊর্ধ্বগতি শুরু করব এবার। তাহলে শুরু করতে গেলে জ্ঞানের বিকাশ কে দিতে পারে? জ্ঞানেশ্বর শিব। জ্ঞানের বিকাশ কে দিতে পারে? শিব। যে শৈব, যে সহন শক্তির মধ্যে প্রবেশ করতে পারে। তাহলে সহন শক্তির মধ্যে কে প্রবেশ করতে পারে? একমাত্র শূন্য। শূন্যই আমাদেরকে চলতে দিতে পারে, শূন্যই আমাদেরকে চলার পথের দিশা দিতে পারে। আমরা বিভিন্ন গন্তব্যস্থানে যেতে গেলে এই শূন্য ধরেই যেতে হয়। তাই শূন্য ধরেই যে চলার পথকে এগিয়ে নেওয়ার জন্য এই কাশিতে আসতে হয়।
কাশী চলার পথের বিকাশ ঘটায়, কাশী চলার পথের প্রভূত এক মহা জাগ্রত শক্তির বিকাশ সৃষ্টি করে। ব্রহ্মজ্ঞান, ব্রহ্মজ্যোতির্ময় শক্তি কাশী দান করতে পারে, বিশ্বনাথ দান করতে পারে। বিশ্বনাথ মানে বিশ্বের যিনি প্রতিপালক, বিশ্বের যিনি সঞ্চারক, বিশ্বের যিনি স্রষ্টা, তাকে বিশ্বনাথ বলা হয়। তাহলে আমরা সৃষ্টির যে আগামী দিনে আরো গতি এগিয়ে নেব, একদিকে জগৎ শিক্ষার যে জ্ঞানময় ধারা, অন্যদিকে জগৎ শিক্ষার যে আপনতা ধারা, অন্যদিকে মানবিকতার মনুষ্যত্বের দিক দিয়ে বিচরণ শক্তি নিয়ে জগতে আমরা সকলেই সকলের তরে এক আপন সূত্রের মেলবন্ধন দেব। তার জন্য আমরা যেমন কুম্ভেতে ছিলাম একটা সংসার, একটা পরিবার রূপে, জগৎকে আমরা অন্তর্নিহিত ধারায় শুধু ভাবছি, সবটা দেখতে পাচ্ছি না। তাই মহামিলন সনাতনীর সেই মিলনের সময় আমরা একত্রিত হয়েছি, একত্রিত হয়ে সৃষ্টির এক প্রভূত গতিতে এগিয়ে এসেছি। এবার জ্ঞান জ্যোতিন ব্রহ্মে, জ্যোতি ব্রহ্মের মধ্যে আমরা এগিয়ে যাব। তাহলে জ্ঞান ও জ্যোতি ব্রহ্মের মধ্যে এগিয়ে যেতে গেলে বিশ্বনাথের প্রয়োজন তো, বিশ্বের যিনি নাথ, বিশ্বের যিনি স্রষ্টা, বিশ্বের যিনি প্রতিপালক, তার সান্নিধ্যে তার অনুগত হতে হবে, তার কাছে আসতে হবে, তার জীবনময় ধারার মধ্যে আমরা এসেছি পৃথিবীতে। জীবনময় ধারা থেকে জ্ঞানময় ধারায় যাব, জ্ঞানময় ধারা থেকে জ্যোতির্ময় ধারায় যাব, জ্যোতির্ময় ধারা থেকে সকল বিশ্বের সকলে এক পরিবার হয়ে এক সৃষ্টির মেলবন্ধনে আমরা সুন্দর জীবনযাত্রার মূল্যবোধ পেয়ে ঈশ্বরকে ভেবে, ঈশ্বরকে ডেকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমাদের সকলের কর্মময় জীবন, যাত্রাময় জীবন, চাওয়াময় জীবন, সঞ্চারিত জীবন, চয়নময় জীবন, বাসনময় জীবন, আন্তরিকতাময় জীবন হয়ে বিশ্ববাসী আমরা এক পরিবার, এক সূত্রে, এক মেলবন্ধনে ঈশ্বর হবে আরাধ্যার, আর আমরা সকলেই হব আপনতার তরে শ্রদ্ধার হয়ে এই কাশী বিশ্বনাথ যাপন করে আমরা সুন্দর জীবন যাপনের এক মূল্যবান দিক নিয়ে আমরা সকলেই বিশ্ববাসী এক আপনতার সূত্রের মেলবন্ধন তৈরি করার জন্য আজ এই কাশী বিশ্বনাথ থেকে আমরা ব্রত নেব। নমস্কার।
বাবার কাছে শুনলেন আপনারা সবাই। এবার এখানে একটাই কথা বলি, বাবা যোগী সিদ্ধ একালের ইনি যেভাবে আমাদের সাধনার পথ দেখিয়ে যাচ্ছেন, আমরা সকলেই এগিয়ে চলেছি। আশা করি এই বাণী, এই বক্তব্য আপনাদের সাধন পথকে আরো ত্বরান্বিত করবে। হর হর মহাদেব, জয় মা গঙ্গে।